বন্ধুরা, চলে আসলাম ভেদুরিয়া ফেরিঘাট। আর ভেদুরিয়া আমি দাঁড়িয়ে আছি বরিশালের প্রাচীনতম একটা জলাশয়, শতবর্ষীয় একটা জলাশয় বিবির পুকুর পাড়। আর বিবির পুকুর পাড়ের অবস্থা এরকম। যে ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ভেদুরিয়া ফেরিঘাটে অলরেডি চলে আসছি।
আর একটি নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। মূলত আজকের ভিডিওটা ভ্রমণ গাইড হিসেবে কাজ দেবে বরিশাল বিভাগের ভোলা জেলার ইলিশা ঘাট। আর ইলিশা ঘাট থেকে আমি এখন মূলত যাব বরিশাল শহরে। আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা মূলত একটা মিডল পয়েন্ট দেখা যাচ্ছে। এটার পাশে মজু চৌধুরী ঘাটের লঞ্চ ঘাট, পাশে ইলিশা ফেরিঘাট, আর দক্ষিণ পাশে হচ্ছে ঢাকার লঞ্চ ঘাট। মূলত এই জায়গা দিয়ে ঢাকা বা আমরা মূলত এখন তো বরিশালের উদ্দেশ্যে যাইতে আছি। আপনার ভাইয়ার নাম কি?
ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ লিটন।
কি সবসময় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়া যায়?
হ্যাঁ, এনি টাইম, যে কোনো টাইমে আপনি এখান থেকে যে তাই মনে করেন তাই যেতে পারবেন। ঢাকা যান, চিটাগং যান।
এই জায়গা থেকে কি চরফ্যাশনে যাওয়া যায়?
হ্যাঁ, এখান থেকে যে আপনার এখন যে সড়কটা যাচ্ছে এটাই মেইন সড়ক, এটা দিয়ে ডাইরেক্টলি চরফ্যাশন যাওয়া যায়।
হ্যাঁ, তো এই জায়গা থেকে চরফ্যাশন যাইতে কতক্ষণ লাগে মোটরসাইকেলে?
মোটর সাইকেলে যাইতে প্রায়